রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্যান্ট কাট প্লাজো তৈরি করে নেবেন। এখানে আমি একদম সহজ উপায়টা দেখিয়ে দিয়েছি, তো আপনারা যারা নতুন একবার দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে প্রথমে আমি কাপড়টা সেট করে নিয়েছি। তো এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। এই দুই গজ চার গিরা কাপড় দিয়ে এখানে আমি পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা দিব এবং এখানে আমি বিয়াল্লিশ সাইজের জন্য তৈরি করে নিচ্ছি। তো কিভাবে কাপড়টা আমি সেট করে নিয়েছি এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে আমাদের পুরো কাপড়টা খুলে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাগজের লম্বা সাইডটা, ঠিক আছে? তো লম্বা সাইডটা এখানে প্রথমে আমাদের একটা ফোল্ড করে নিতে হবে। তার মানে পুরো কাপড়টার লম্বা সাইডটা এভাবে করে ফোল্ড করার পর এখানে আপনাদের মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে খুব ভালো করে আমি সেট করে নিয়েছি এবং এই যে বন্ধ সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতের বাম সাইডে এবং আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড দুই ভাঁজে, ঠিক আছে? এটা হচ্ছে খোলা সাইড আমার হাতের ডান সাইডে এবং অপোজিট পোর্শনটা আমি যে সাইডে আছি তার অপোজিট পোর্শনটা হচ্ছে খোলা সাইড। তো এভাবে করে আমি কিন্তু কাপড়টা সেট করে নিয়েছি। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড। এখানে মোট আছে দুই ভাঁজে চার পাট কাপড়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মোট চার পাট কাপড় আছে। তো এভাবে করে আমি কাপড়টা সেট করে নিয়েছি। তো এভাবে করে সেট করার পর এখন আমি নিচের দিক থেকে কাপড় ধরে নিব। তো প্যান্ট কাট প্লাজোতে নিচের দিক থেকে আপনারা কতটুকু কাপড় ধরবেন, অনেকে বেশি এখানে রাখে ফোল্ড করার জন্য, অনেকে কম রাখে। তো এখানে আমি দুই ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিচ্ছি। এখানে আপনারা তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ফোল্ড কতটুকু পরিমাণ আপনারা করতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো যাই হোক, এখানে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এই যে লাইনটা হলো, এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি লম্বা দিচ্ছি পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। এখন এখানে লাইন করার পর আমাদের হাইটা বের করে নিতে হবে। তো এখানে যেহেতু আমি বিয়াল্লিশ সাইজের জন্য তৈরি করছি এবং একটু লুজ ফিটিং করে তৈরি করছি, এখানে আমি হাই দিচ্ছি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ। তো হাই যখন আপনারা বের করবেন কিভাবে বের করবেন, হাইটা বের করবেন হচ্ছে আপনারা হিপ থেকে বের করবেন। হিপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, ঠিক আছে? হিপ যত হবে তাকে চার দিয়ে ভাগ করে দিবেন এবং এক ভাগের সাথে আপনারা অ্যাটলিস্ট দুই ইঞ্চি যোগ করে দিবেন এবং যারা একটু হেলদি তাদের জন্য আপনারা আড়াই থেকে তিন ইঞ্চি ইজিলি নিয়ে নেবেন, মানে যোগ করে দিবেন, ঠিক আছে? তো দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি পরিমাণ যোগ করলেই হয়ে যাবে। তো এখানে আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং উপরের দিকে ওই একইভাবে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখন এই মার্ক বরাবর এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি লাইন করে নিয়েছি।
তো এভাবে করে লাইন করার পর এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের কখন পট্টি লাগাতে হবে, ঠিক আছে। তো আপনারা এখানে হিপকে চার দিয়ে ভাগ করে দিবেন। তো হিপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এখানে এক ভাগ দিবেন। তো এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মার্ক করে দিচ্ছি। তো এই মার্কের পরে আপনাদের অ্যাটলিস্ট পাঁচ ইঞ্চি পর্যন্ত কাপড় রাখতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে কাপড় আছে, এখানে আমি বিয়াল্লিশ সাইজের জন্য তৈরি করছি এবং বিয়াল্লিশ হিপ। তো এখানে আমার পট্টি দিতে হবে না। তো এখানে আমি শেপ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর এখন আমি এই মিডিল কাউন্ট করে নিলাম। তো ইঞ্চি ট্যাপটা এখানে মিডিল বরাবর ধরে নিচ্ছি এবং এখানে যতটুকু হয়েছে ঠিক ততটুকুই আমাদের নিচের দিকে কাউন্ট করে দিতে হবে। তো এখানে আমি মার্ক করে দিলাম এবং এখানে এখন আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে আপনারা যখন মার্ক করবেন দুই সাইডে তখন কিন্তু লাইন করতে খুবই সুবিধা হবে, সোজা লাইন হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আপনারা মোহরা কতটুকু রাখতে চান, এটা মোহরা যত হবে তাকে আপনারা দুই দিয়ে ভাগ করে দিবেন। এক সাইডে নেবেন অর্ধেক এবং অর্ধেক নেবেন আরেক সাইডে। তো মোহরা যদি আপনাদের আট ইঞ্চি হয় তাহলে আপনারা এক সাইডে নেবেন চার ইঞ্চি এবং আরেক সাইডে নেবেন চার ইঞ্চি এবং আপনাদের এক্সট্রা করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিতে হবে। তো এখানে আমি আট ইঞ্চি মোহরা দিচ্ছি। তো আট ইঞ্চিকে আমি চার দিয়ে ভাগ করে দিচ্ছি। তো চার দিয়ে ভাগ করে দিলে এখানে চার ইঞ্চি হয় এবং half inch half inch extra নিচ্ছি। তো এভাবে করে মার্ক করে দেওয়ার পর এখন আমাদের শেপ করে দিতে হবে। তো এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিয়েছি এবং উল্টা সাইড থেকে এভাবে করে শেপ করে দিচ্ছি এবং একইভাবে অপোজিট যে আরেকটা পোর্শন আছে অপোজিট আরেকটা পোর্শনে আমি এভাবে করে শেপ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপ করে দিয়েছি এবং নিচের দিকে একটু আপনাদের বাড়িয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি দাগ করা কমপ্লিট। এখন উপরের দিকের বেল্টের জন্য আমাদের কাপড় নিয়ে নিতে হবে। তার আগে এখানে আমি যে সাইডে আছি সেই সাইড বরাবর আমাদেরকে একটু কাপড় ধরে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি এবং উপরের দিকে বেল্টের জন্য মানে রাবারের জন্য যে কাপড়টা নিতে হবে সেই কাপড়ের জন্য আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি এবং এই মার্ক বরাবর লাইন করে নিব। তো এই মার্ক বরাবর এখানে আমি লাইন করে নিয়েছি এবং উপরের দিকেও লাইনগুলোকে বাড়িয়ে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ এখানে আমার দাগ করা কমপ্লিট। এখন আমি এই দাগ বরাবর কেটে নিব। তো এখানে আমি খুব সহজভাবেই তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো নেক্সট কোনো ভিডিওতে আমি ইনশাআল্লাহ দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম পারফেক্ট লেডিস প্যান্ট তৈরি করে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম। তো প্লাজোটা সেলাই করার জন্য এভাবে করে পার্টগুলো নিয়ে নিয়েছি। এখন সাইডের দিকে যে পোর্শনটা আছে, এই সাইডের দিকের পোর্শনটা আমাদের উল্টা সাইডে সেলাই করে নিতে হবে। দুটো পার্ট খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাইটা স্টার্ট করলাম। তো উপর থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে দিব। তো এখানে খুব ভালো করে ধরে নিতে হবে এবং দুই সাইড সমান করে রেখে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি মেলে ধরেছি। মেলে ধরে নখের সাহায্যে এভাবে করে দেবে দেবে দিবেন পুরো উপর থেকে নিচ পর্যন্ত। তো এভাবে করে সেলাই করার পর এখন খেয়াল করবেন এই যে এক্সট্রা পোর্শনগুলো যেদিকে আছে, নিচের দিকের এক্সট্রা পোর্শন যেদিকে থাকবে সেদিকে আপনারা একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি একদম মাঝ বরাবর ধরে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি দুটো সেলাই বসিয়ে দিব, যার কারণে এখানে একদম মিডল বরাবর আমাদেরকে সেলাইটা করে দিতে হবে। তো এভাবে করে সুন্দর করে সেলাইটা করে দেওয়ার পর এখন আমি আবারও ঘুরিয়ে নিব এবং যে সেলাইটা করে নিয়েছি সেই সেলাইয়ের সাইডে আরেকটা সেলাই করে দিব। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং একইভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমি সেলাই করে দেব। তো সেলাইটা যেন সমান হয় সেদিকে খেয়াল করবেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি। তো সুন্দর করে সেলাইটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের নিচের দিকে যে বটম পোর্শনটা, সেই বটম পোর্শনটা সেলাই করে দিতে হবে। দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো বটমে সেলাই করার জন্য এক্সট্রা যে কাপড়টা আছে উল্টা সাইডে ধরে নেবেন এবং এখানে যতটুকু পরিমাণ আপনারা ফোল্ড রাখতে চান ততটুকু পরিমাণ মার্ক করে দিবেন এবং এক্সট্রা যে কাপড়টা আছে সেই কাপড়টা ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিয়ে আপনারা সেলাই করে নেবেন। তো প্রথমে আপনাদের সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে নখের সাহায্যে দেবে দেবে দিতে হবে। তো এখানে আপনারা চাইলে আয়রনও করে নিতে পারেন। তো এভাবে করে ফোল্ড করার পর খুব ভালো করে ধরে নেবেন এবং ধরে নিয়ে ফোল্ডটা যেন স্থায়ী হয় আপনারা আয়রন করে দিতে পারেন অথবা হাতের সাহায্যে দেবে দেবে দিতে পারেন। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে নিতে হবে।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের নিচ থেকে মানে মহড়া থেকে হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো এক্সট্রা যে সাইডটা, এই এক্সট্রা কাপড়টা কেটে নিলাম। তো এইভাবে করে কেটে নেওয়ার পর ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিয়ে বটম থেকে হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো ওই একইভাবে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের টেনে টেনে সেলাই করে নিতে হবে। তো এখানে হাতের সাহায্যে আপনাদের সামনেও টেনে ধরতে হবে এবং পিছনে টেনে ধরে সেলাইটা করে দিতে হবে, তাহলে প্লাজোটার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। তো এখানে ঘুরিয়ে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো প্লাজো বলেন সালোয়ার বলেন যাই তৈরি করেন এখানে আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এখানে এখন কাট বসিয়ে দিব। তো এভাবে করে কাট যখন আপনারা কাট বসিয়ে দিবেন তখন আপনাদের এক্সট্রা সুতাগুলো বের হয়ে আসবে না, আবার প্লাজোতে টেনে ধরে থাকে, এই টেনে ধরার প্রবলেমটা ইনশাল্লাহ থাকবে না। তো আলহামদুলিল্লাহ এখানে অ্যাকচুয়ালি আমি একটা পার্ট যেভাবে করে তৈরি করে নিয়েছি ঠিক একইভাবে আরেকটা পার্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো এখানেও ওই একইভাবে প্রথমে সাইডের দিকের পোর্শনটা আমাদের সেলাই করে নিতে হবে। তো সাইডের দিকে যেহেতু আমাদের কাটা আছে, দুই ভাগ করা আছে, প্রথমে আমি সাইডের দিকের পোর্শনটা এভাবে করে সেলাই করে নিলাম। একইভাবে আমাদের মেলে ধরতে হবে, এক্সট্রা সাইডটা যে সাইডে আছে সেই সাইড বরাবর আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আপনারা যখন দুইটা সেলাই দিবেন তখন একইভাবে সুন্দর করে মিডিল বরাবর ধরে নেবেন এবং যে সেলাইটা করে নিয়েছে সেই সেলাইয়ের দুই পয়েন্ট সাইডে গিয়ে আপনারা আরেকটা সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সুন্দর করে সেলাই করা কমপ্লিট এবং বটমটা আমাদের এখন একইভাবে ফোল্ড করে দিতে হবে। তো এখানেও এই একইভাবে আমি মার্ক করে নিয়েছি এবং এক্সট্রা পোর্শনগুলো ঢুকিয়ে দিয়ে হাতের সাহায্যে দেবে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি সুন্দর করে মেপে নিলাম। তো এখানে মহড়াটা মেপে নিয়ে এখানে একদম মহড়া থেকে হাই পর্যন্ত এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি এবং এখানে কাট বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমার তৈরি হয়ে গেল দুটা পা। তো এভাবে করে আমি দুটা পা তৈরি করার পর এখন আমাদের হাই সেলাই করে নিতে হবে। উল্টা সাইডে এভাবে করে দুই হাই একসাথে ধরে নিতে হবে, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নেবেন এবং এখানে আপনারা হাইটা সেলাই করে নেবেন। তো উপর থেকে একদম নিচ পর্যন্ত মানে অপোজিট যে আরেকটা পোর্শন আছে একদম সেই পর্যন্ত আমাদের এখানে সেলাইটা করে দিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি, খুব ভালো করে ধরে নিতে হবে এবং এই যে এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে হাতের সাহায্যে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি।
তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিলাম এবং এখানে আপনাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো আমি বারবার করে আপনাদের বলি, যখন সালোয়ার বা পায়জামা সেলাই করবেন তখন ডাবল সেলাই করে দিবেন, না একটা সেলাই করে দিলে ছিঁড়ে যাবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি ডাবল সেলাই দিয়ে একদম সুন্দর পাকাপোক্ত করে নিলাম। তো এখন আমাদের এই যে এক্সট্রা যে কাপড়গুলো আছে এখানে আমাদের ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে। তো এভাবে করে কাট বসালে আপনাদের এক্সট্রা সুতাগুলো বের হয়ে আসবে না আর হাইটা টেনে ধরবে না। তো সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের যেটা করতে হবে, দেখেন একদম সুন্দর করে হাইটা সেলাই করে নিয়েছি। তো এখন আমি রাবারটা লাগিয়ে নেব। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি রাবারের জন্য এখানে যে ফোল্ড করে নিব সেই বরাবর আমি এক্সট্রা যে কাপড়গুলো আছে সেটা কেটে নিচ্ছি। তো এটা কাটার কারণ হচ্ছে যখন আপনারা ফোল্ড করবেন তখন ইজিলি রাবারটা ঢুকে যাবে। তো এখন আমি একটা চিকন করে ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে পুরো সার্কেলে আমাদের চিকন করে ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি চিকন করে ফোল্ড করে দেওয়ার পর যতটুকু পরিমাণ আপনারা রাবারের জন্য এক্সট্রা কাপড় রেখেছিলেন ততটুকু পরিমাণ আমি এখানে একটা মোটা করে ফোল্ড করে দিব। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি মেপে দিচ্ছি, এখানে দুই ইঞ্চি পরিমাণ আমাদের রাবারের জন্য ছিল। তো রাবারের জন্য যতটুকু পরিমাণ আপনারা এক্সট্রা করে কাপড় নেবেন ততটুকু পরিমাণ মোটা করে ফোল্ড করে দিবেন এবং এখানে পুরো সার্কেলে আপনাদের সেলাইটা করে দিতে হবে। পুরো সার্কেলে সেলাই করে নিচ্ছি। তো খুব ভালো করে আপনাদের কাপড়টা ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে যেহেতু আমি চিকন রাবার দিব, তো রাবারের জন্য এখানে আমি স্পেস রাখছি এবং এখানে আমি দুইটা রাবার দিব, যার কারণে উপরের দিকেও ওই একইভাবে পুরো সার্কেলে আমি সেলাই করে নেব। তো এভাবে করে আমি পুরো সার্কেলে সেলাই করে নিয়েছি এবং কিছু অংশ ফাঁকা রেখে সেলাইটা স্টপ করে দিয়েছি, মানে হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এখানে আমি স্টপ করে দিলাম। এবং এই যে ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশ দিয়ে আমি রাবার ঢুকিয়ে নিব। তো এখানে আমি দুটা রাবার নিয়ে নিয়েছি, দুটা রাবার নিয়েছি ছাব্বিশ ইঞ্চি পরিমাণে। যখন আপনারা এরকম সাইজের দুটা রাবার দিবেন তখন কোমর যত হবে, মানে কোমর আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে আপনারা অর্ধেক করে নেবেন, অর্ধেক রাবার নেবেন, ঠিক আছে? আর যখন আপনারা তিনটা রাবার দিবেন তখন কোমর যত হবে তাকে আপনারা তিন দিয়ে ভাগ করে দিবেন এবং তিন ভাগের দুই ভাগ নেবেন। আমি যে সাইজের রাবার নিয়েছি, তো একজন যখন একদম যে একটা চিকন সাইজের রাবার আছে সেই রাবারটা যখন নেবেন তখন আপনারা কিন্তু কোমর যত তার অর্ধেক করে নিলেই হয়ে যাবে। কিন্তু এই সাইজের রাবারগুলো একটু ইলাস্টিসিটি বেশি, ঠিক আছে? তো এক এক রাবার এক এক রকম, সেই অনুযায়ী আপনাদের রাবারটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি রাবারটা ঢুকে নিয়েছি এবং এখানে যখন আপনারা সেলাই করবেন তখন বেশ কয়েকটা সেলাই করে দিবেন, না হয় কিন্তু কাপ রাবারটা ছিঁড়ে যাবে, ঠিক আছে? তো এভাবে করে যেভাবে একটা রাবার ঢুকে নিয়েছি ঠিক একইভাবে আমাদের আরেকটা রাবারও ঢুকে নিতে হবে। তো এখানে আমাদের হাতের সাহায্যে ভিতর টেনে টেনে ধরতে হবে এবং ভিতরের দিকে রাবারটা ঢুকিয়ে দিতে হবে।
এবং এখানে টেনে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা রাবার লাগিয়ে নিয়েছি এবং ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা রাবার আছে সেই রাবারটাও আমি একইভাবে ওই ফাঁকা স্পেস দিয়ে ঢুকে নিব এবং এখানে আমি সেলাই করে নিব। তো এখানে আপনারা সেফটি পিন বা যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো এখানে আমি একটা মোটা সেফটি পিন ইউজ করেছি এবং এখানে আমি রাবারটা বের করে নিলাম। তো একইভাবে এখানে আমি রাবারটা বেশ কয়েকটা সেলাই করে দিব। তো বেশ কয়েকটা যখন আপনারা সেলাই করবেন তখন রাবারটা কিন্তু ছিঁড়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি বেশ কয়েকটা সেলাই করে নিয়েছি এবং একইভাবে রাবারটা ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে করে খুব ভালোভাবে আমাদের চিকন রাবারটা তৈরি করা কমপ্লিট। তো এখন এই যে এখানে ফাঁকা অংশটা আছে, এই ফাঁকা অংশটা আপনারা চাইলে ফাঁকা রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন। তো এই অংশটা ফাঁকা রাখলে এখানে আপনারা একটি সুবিধা পাবেন, যেটা হচ্ছে আপনার রাবারটা যদি টাইট বা ঢিল হয়ে যায় এখানে আপনারা সুন্দর করে বের করে নিয়ে রাবারটা সেলাই করে নিতে পারেন অথবা রাবারটা জোড়া লাগিয়ে দিতে পারেন। তো এভাবে করে আমি তৈরি করে নিয়েছি এই প্যান্ট কাট প্লাজোটা। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।